আদিত্য কলেজ থেকে সুদীপাকে নিতে এসে দেখতে পায় সুদীপা স্যার সুদীপকে ফুল দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে আদিত্য রেগে গিয়ে স্যারের সামনে গিয়ে দাঁড়ায়। পরদিন সকালে আবারও আদিত্য সুদীপাকে তার কলেজে নিয়ে যায় আর সুদীপাকে বলে ওঠে, এরপর থেকে আমি না আসা পর্যন্ত কারো গাড়িতে উঠবেন না, আমি আপনাকে নিতে আসব। এই কথা শুনে সুদীপা মুচকি হাসে। এরপর দেখা যায় সুদীপার ক্লাস শুরু হয়ে গেলে তার স্যার অর্ণব বারবার সুদীপার দিকে দেখাতে থাকে, কারণ সে প্রথম দেখাতেই সুদীপাকে ভালোবেসে ফেলেছে। আর তাছাড়া অর্ণব স্যার বুঝতে পেরেছে সুদীপার সঙ্গে তার হাজব্যান্ডের সম্পর্কটা অতটাও ঘনিষ্ঠ নয়, তাই সে নিজে থেকেই সুদীপাকে প্রপোজ করার জন্য চিন্তা করে। ক্লাস শেষে সুদীপা যখন আদিত্যর জন্য অপেক্ষা করছিল, তখন অর্ণব স্যার সুদীপার জন্য একটা লাল গোলাপ নিয়ে তার সামনে গিয়ে দাঁড়ায় আর ফুলটা সুদীপার দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, এটা তোমার জন্য। এইটা দেখে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, স্যার, ফুল কিসের জন্য? তখন অর্ণব স্যার বলে ওঠে, আসলে সুদীপা, তুমি অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আর তোমার ক্লাসে এত ভালোভাবে উত্তর দেওয়া দেখে তোমাকেই ফুলটা দিচ্ছি। ঠিক সেই সময় আদিত্য এসে দেখতে পায় সুদীপার স্যার সুদীপকে ফুল দিচ্ছে। এটা দেখে আদিত্য রেগে সঙ্গে সঙ্গে অর্ণব স্যারের সামনে গিয়ে দাঁড়ায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মেডিকেল কলেজের নতুন টিচার রুদ্রর সঙ্গে সুদীপার আলাপ ধীরে ধীরে বন্ধুত্বে পরিণত হয়। রুদ্র ভদ্র, নম্র আর সবার সাহায্য করতে ভালোবাসে। সুদীপার সরলতা, পরিশ্রম আর শান্ত স্বভাব রুদ্রর মনে একটা অজানা টান জাগায়। সে বুঝতে পারে এই মেয়েটির মধ্যে কিছু একটা আলাদা আছে। প্রতিদিন ক্লাসে দেখা হওয়া, কথাবার্তা সব মিলিয়ে রুদ্রর মনে সুদীপার প্রতি ভালোবাসার অনুভূতি তৈরি হয়। একদিন ক্লাস শেষ করে সবাই বেরিয়ে যাচ্ছে, সুদীপাই দিকে ধীরে ধীরে করিডোর দিয়ে হেঁটে চলেছে। ঠিক তখনই পেছন থেকে এক কণ্ঠ ভেসে আসে। শোনা যায়, সুদীপা, একটু দাঁড়াবে? পেছনে ফিরে সুদীপা দেখে টিচার রুদ্র তাকে ডাকছে এবং তার হাতে একটা গোলাপ ফুল আছে। সুদীপা অবাক হয়ে জিজ্ঞাসা করে, জি স্যার, কিছু বলবেন আপনি? কিছুক্ষণ চুপ করে থাকার পর এগিয়ে আসে আর বলে, আমি জানি তুমি বিবাহিত, তবু আমি তোমায় ভালোবেসে ফেলেছি। এ কথা শুনে সুদীপা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, তার গলাটা শুকিয়ে যায়। তারপর বলে, কি বলছেন স্যার, আপনি জানেন আমি বিবাহিত, তারপরেও? তখন রুদ্র বলে, হ্যাঁ জানি, কিন্তু ভালোবাসা কোনো বন্ধনে বাঁধা পড়ে না, তোমায় না বলে থাকতে পারলাম না। এই বলে সে গোলাপ ফুলটা এগিয়ে দেয় সুদীপার দিকে। সুদীপা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, কথা বলতে পারছে না সে। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় আদিত্যকে। সে সুদীপাকে নিয়ে যেতে এসেছে। দূর থেকে আদিত্য পুরো দৃশ্যটা দেখতে পায়। মুহূর্তেই আদিত্যর চোখ মুখ লাল হয়ে যায়। এক মুহূর্ত দেরি না করে সোজা করিডোরে ঢুকে পড়ে। সে গিয়ে সুদীপার হাত ধরে টেনে পাশে সরিয়ে দেয় এবং রুদ্রের সামনে গিয়ে দাঁড়ায়। তখন আদিত্য বলে, আপনি জানেন ও আমার স্ত্রী, তবুও আপনি এমন আচরণ করলেন, লজ্জা হয় না আপনার?
রুদ্র তখন শান্ত গলায় বলে, আমি জানি ও বিবাহিত, তবু আমি ওকে ভালোবাসি। ভালোবাসা কোনো বন্ধনে বাধা পড়ে না। এই কথা শুনে আদিত্যর চোখে আগুন জ্বলে ওঠে। সে রুদ্রের জামার কলার চেপে ধরে এবং বলে, আপনি নিজের পেশার সম্মান রাখলেন না, একজন ছাত্রীর সঙ্গে এমন কথা বললেন, আমি এটা কখনো মেনে নিতে পারব না। আপনার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। এইদিকে সুদীপা তখন তাড়াতাড়ি এগিয়ে আসে এবং আদিত্যর হাত ধরে বলে, আদিত্য প্লিজ, ওনার কলারটা ছেড়ে দাও। মানুষটা ভুল করে ফেলেছে, কিন্তু ওনার সঙ্গে এরকম ব্যবহারটা করো না তুমি। রুদ্র কষ্টভরা চোখে বলে, আমি ভুল করেছি এটা মানছি, কিন্তু আমি যা বলেছি তা সত্যি, তা মিথ্যে নাই কিন্তু। আদিত্য তীব্র গলায় বলে, সত্যি ভালোবাসা যদি হতো তবে অন্যের স্ত্রীকে প্রপোজ করতেন না। তখন সুদীপার চোখ ভিজে উঠেছে। সে চুপচাপ দাঁড়িয়ে আছে আর আদিত্যর কাণ্ড কারখানাগুলো দেখছে। এইদিকে রুদ্র ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে আর তারপর নিচু গলায় বলে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার অনুভূতি বদলাবে না। এই বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে তখন আদিত্য আর সুদীপা নীরবে কলেজের গেটের দিকে হাঁটতে থাকে। রাগ, কষ্ট, লজ্জা সব মিলিয়ে যেন একাকার হয়ে গেছে। সুদীপা তখন আদিত্যর কথাগুলোই ভাবছিল যে আদিত্য রুদ্রকে এইভাবে দেখে ওনার উপর চেপে বসলেন, তাহলে কি উনি মনে মনে আমাকে ভালোবেসে ফেলেছেন? তাহলে কি উনি আমাকে ভালোবেসে এইসব করছেন? সুদীপা কিছুই বুঝতে পারছে না। সে কনফিউজড হয়ে যায়। সে বুঝতে পারছে না যে উনি ওনার দায়িত্ব পালন করার জন্য এইসব করছেন নাকি তাকে ভালোবেসে। সে এই ভেবে ভাবতে থাকে। আর অন্যদিকে দেখা যায় আদিত্যকে। সেও নিজের মনে ভেবে চলেছে যে সুদীপাকে ওরকম রুদ্রের সামনে বেখে তার মনের ভেতরটা অত কষ্ট হচ্ছিল কেন? রুদ্র যখন সুদীপাকে প্রপোজ করছিল তখন তার বুকের ভেতরটা কেন কেঁপে উঠেছিল? সে তো সুদীপাকে ভালোবাসে না, তাহলে তার জন্য এমন ফিলিংস কেন তৈরি হলো? আর সে এভাবে রুদ্রকে কেন চেপে ধরেছিল? সে তো চায় সুদীপা ভালো থাকুক, তাহলে সে কেন রুদ্রকে এভাবে তাড়িয়ে দিল? সে কি ধীরে ধীরে আস্তে আস্তে সুদীপাকে ভালোবেসে ফেলছে? ঠিক তখনই দেখা যায় আদিত্যর ফোনে একটা ফোন আসে। তার কাছে নবীনপুরের পুলিশ থানা থেকে ফোন করেছে এবং ফোন করে এক অফিসার বলছে যে স্যার, সুন্দর আবারও ফিরে এসেছে। এবার সে আবারও নবীনপুরে হামলা করছে। এবার তার বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছিল তাদেরকে এক এক করে কিডন্যাপ করছে, শাস্তি দিচ্ছে এবং তাদের বাড়ির লোকজনকেও টর্চার করে চলেছে। আপনি খুব তাড়াতাড়ি ফিরে আসুন, নয়তো নবীনপুর একেবারে শেষ হয়ে যাবে। সুন্দরের জন্য সবাই অতিষ্ঠ হয়ে পড়ছে, সবাই আপনাকে আসতে বলছে, আপনার পথ চেয়ে বসে আছে। সবাই অপেক্ষা করছে যে আপনি আবারও কবে নবীনপুরে ফিরে আসবেন আর নবীনপুরে এসে সুন্দরের হাত থেকে সবাইকে বাঁচাবেন।
তখন আদিত্য বলে, আমি তো ওখান থেকে চলে এসেছি, কিন্তু আমার জায়গায় কি ওখানে নতুন কোনো পুলিশ অফিসার আসেনি? তখন সেই পুলিশ অফিসারটি বলে, না, আপনার ওই জায়গায় এখনও কেউ আসেনি, আপনার জায়গাটা এখনও ফাঁকাই আছে, ওখানে অন্য কাউকে এখনও ট্রান্সফার করা হয়নি। আপনি যদি না আসেন তাহলে এই নবীনপুরের লোকেরা শেষ হয়ে যাবে। সবাই আপনাকে খোঁজাখুঁজি করছে, সবাই বারবার করে আমাকে বলছে যে আদিত্য স্যারকে ফোন করুন, আদিত্য স্যারকে আসতে বলুন, আর আমাদেরকে সুন্দরের হাত থেকে রক্ষা করুন, ওই সুন্দর আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমরা তার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিলাম যে সে সুদীপার বাবা মানে ওই হেমাদ্রি বাবুকে গুলি করে শেষ করেছিল, তার সাক্ষী দেওয়ার জন্য আমাদের এই শাস্তিটা সে এখন দিচ্ছে। সুন্দর এখন বলছে যে তার বিরুদ্ধে যে যে সাক্ষী দিয়েছিল তাদেরকে সে সাজা দেবে, কারণ তাদের জন্য তার জেল হয়েছে। এখন সে জেল থেকে পালিয়ে এসেছে, তাকে পুলিশ খোঁজাখুঁজি করছে। যদি আবারও সে পুলিশের হাতে ধরা পড়ে তাহলে তার আরও সাজা হবে। তাই পুলিশ তাকে ধরার আগে সে চায় নবীনপুরকে শেষ করে দিতে। আর এইদিকে সুদীপার দোখোঁজি করেই চলেছে। সে জানে না যে সুদীপা কোথায় আছে, কিন্তু এটা খবর পেয়ে গেছে যে সুদীপাকে ওই আদিত্য স্যার বিয়ে করেছে, আর সুদীপার বিয়ের দিন নাকি আদিত্য সুন্দরের বাবাকে অপমানিত হতে দেখেছিল এবং সবাই মজা নিচ্ছিল। তাদের কাউকেই সে ছাড়বে না, তাদেরকেও এভাবে অপমান করবে, সবার সামনে এনে তাদেরকে অপমান করবে। এই কথা শুনে তো আদিত্য অবাক হয়ে যায় এবং বলে, অবশ্যই আমি যতটা তাড়াতাড়ি পারি এদিকের কাজগুলো মিটিয়ে আবারও নবীনপুরে ট্রান্সফার নিচ্ছি। আমি নবীনপুরে খুব শীঘ্রই ফিরে আসছি। ততদিন তুমি নবীনপুরকে সুন্দরের হাত থেকে সামলানোর চেষ্টা করো, আমি আবারও গিয়ে ওই সুন্দরকে ধরে ফেলব। এইদিকে তখন সুদীপা সুন্দরের নাম শুনে অবাক হয়ে গেছে। সে তার বাবার কথাগুলোই মনে করতে থাকে এবং সুন্দরের কথাগুলোই মনে করতে থাকে যে ওই সুন্দর, ওই সুন্দরী তার বাবাকে গুলি করেছিল, তার জন্য ওর বাবা মারা গেছিল। আর এইদিকে ওই পুজোর দিনও সুন্দরের গুন্ডারা চৌধুরী বাড়িতে হামলা করেছিল, তাহলে কি চৌধুরী বাড়িতে সুদীপার জন্যই তারা এসেছিল? এরপর যখন ফোনটা আদিত্য রেখে দেয় তখন সুদীপা আদিত্যকে জিজ্ঞাসা করে, মিস্টার চৌধুরী, সুন্দর সুন্দরের ব্যাপারে আপনি কি বলছিলেন? তখন আদিত্য বলে, হ্যাঁ, সুন্দর নবীনপুরে আবারও সবাইকে অতিষ্ঠ করে তুলেছে, সবাইকে আবারও জ্বালাতন করছে। এখন নাকি সে সবাইকে সাজা দিতে চায় যারা যারা তার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। তার জন্য আমাকে আবারও নবীনপুরে যেতে হবে। এ কথা শুনে সুদীপা বলে, আপনি আবারও ওই নবীনপুরে যাবেন? আপনি যদি নবীনপুরে যান তাহলে কিন্তু আমিও আপনার সাথে যাব, আমি কিন্তু এখানে থাকব না।